দালালি না রাজপথ। হই হই রই রই।
বাংলাদেশ আমরা বলতেছি যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কেন আমরা দ্বিতীয়বার কেন স্বাধীন হতে হবে? একটা দেশ তো আমরা একবারই স্বাধীন করি। ৭১-এ কি সারা বাংলাদেশের মানুষ আমরা স্বাধীন করি নাই দেশ? অবশ্যই সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল, তাই বলে আমরা স্বাধীন হয়েছিলাম। কিন্তু তারপরে আমাদের আবার দ্বিতীয়বার কেন স্বাধীন করা লাগলো? এটা কি কখনো আপনাদের নিজেদের মধ্যে জিজ্ঞেস করতে হয় না যে আসলে আমরা কেন আবার স্বাধীন হতে হলো? কারণ আমরা দীর্ঘদিন একতাবদ্ধ ছিলাম না। আমরা বিভিন্ন দলে, বিভিন্ন মতে, ধর্মীয় বিভিন্নভাবে আমরা আলাদা আলাদা গোষ্ঠী হয়ে গিয়েছিলাম, যার কারণে দেখা গেছে আমাদেরকে স্বৈরশাসকেরা শাসন করার সুযোগ পেয়েছে। আর এই শাসনই এক পর্যায়ে এসে আবার আমাদের আবার যুদ্ধ করতে হলো কত সালে? 2024 সালে। অথচ যদি আমরা ৭১ সালে স্বাধীন হওয়ার পরে একতাবদ্ধ থাকতে পারতাম, বাংলাদেশের মানুষ সবাই মিলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতে পারতাম, তাহলে হয়তো আমাদের দেশ আজকে অনেক উপরে থাকতো। আজকে আমাদের দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করার দরকার পড়তো না। আমি আপনাদের সবার কাছে আহ্বান জানাতে চাই, আমরা এই দ্বিতীয়বার যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যেন তৃতীয়বার আবার বাংলাদেশকে স্বাধীন করতে না হয়। যদি আমরা আবার তৃতীয়বার স্বাধীন করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই বিপ্লব, ৭১-এর বিপ্লব, সকল বিপ্লব বৃথা হয়ে যাবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা সবাই যেন একতাবদ্ধ থেকে বাংলাদেশকে বিশ্বের বুকে অনেক উপরে নিয়ে যেতে পারি, সেই জন্য যে যেভাবে আমরা পারবো সেইভাবে সততার সাথে কাজ করে যাওয়ার জন্য আহ্বান জানাবো।
আন্দোলনের সময় নারী অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। নারী অংশগ্রহণ ছাড়া এই আন্দোলন কখনোই সফলতার শীর্ষে পৌঁছাতে পারত না। কিন্তু যেই বীরাঙ্গনা নারী, সাহসী নারীদের অংশগ্রহণ এতটা অনিবার্য ছিল, সেই আন্দোলন পরবর্তী সময়ে সেই নারীদের অংশগ্রহণই এখন দুঃখজনক। বোনেরা আমার, দেশকে স্বাধীনতার মর্মার্থ এখানেই আমাদের হাল ছেড়ে দিলে চলবে না। আপনাদের কাছে অনুরোধ, দেশের স্বার্থে নিঃস্বার্থ সমাজসেবায় এগিয়ে আসুন। আহত ও নিহত পরিবারগুলোকে দেখতে যান।
যাদের এই ত্যাগের বিনিময়ে আমাদের এই অর্জন, আমাদের এই বিপ্লব, আমাদের শহীদ ভাইদের প্রতি আমি শ্রদ্ধা জানাবো, আমাদের আহত ভাইদের প্রতি যারা হসপিটালে এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে। তো আমি অল্প কিছু কথা বলতে চাই যে আমাদের এই বিপ্লব অর্জনের মধ্যেই আমাদের সংগ্রাম শেষ নয়। আমাদের উদ্দেশ্য হবে এই বিপ্লবকে ধরে রাখা, সামনে এগিয়ে নিয়ে যাওয়া। এই জন্য আমাদের দরকার ঐক্যবদ্ধতা, ভ্রাতৃত্ববোধ এবং অসাম্প্রদায়িক মনোভাব।
সিলেটে আমরা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু করেছিলাম, আমরা প্রথমে জুলাইয়ের 7 তারিখ থেকে সিলেটে আন্দোলন শুরু করি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে গালিব এবং অন্যান্য যারা অন্যতম, তারা শুরু করেছিল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন। আমরা সিলেটে যারা অন্যান্য বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থী, আমরা 7 তারিখ থেকেই জুলাইয়ে চুয়াট্টা বন্দরে আমরা অবস্থান কর্মসূচি সহ ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাই।